একটা ACL ছিঁড়ে গেলে তো অনেকটুকু কষ্ট হয়। মা মানে এমন দোয়া করতে জ্বালা, তুমি এমন একটা ডাক্তার তুমি মিলিয়ে দাও যে আমার সন্তানটা যেন তাড়াতে যেন ভালো হয়, সুস্থ যেন হয়। তো সেই সূত্রে আমি এনাম মেডিকেলে এসে ওসমান গনি স্যার উসুল্লাহ আমি এক মাস আমি স্বয়ং সম্পূর্ণ সুস্থ।
ডাক্তার মোহাম্মদ ওসমান গনি, হিপ এবং নি স্পেশালিস্ট। আমি মূলত হাঁটুর লিগামেন্ট নিয়ে কাজ করি এবং হিপ এবং knee replacement সার্জারি নিয়ে কাজ করি। তো আজকে আমরা কথা বলবো আমাদের একজন পেশেন্ট ফারুক ভাই, উনি গাজীপুর থেকে আমাদের এখানে এসে অপারেশন করেছিলেন। আজকে আমরা ওনার আপডেটটা ওনার কাছ থেকে জানবো।
আমার ইনজুরি হয়েছিল তো ACL ছিঁড়ে গেছিল, ACL ছিঁড়ে গেছিল শৌখিন ফুটবল খেলতে যে।
আচ্ছা,
একটা ACL ছিঁড়ে গেলে তো অনেকটুকু কষ্ট হয়, চলাফেরা করতে, এদিক সেদিক করতে, এগুলা কাজকাম করতে অনেক কষ্ট। আমি একা সংসারে একা মানুষ, বাথরুম করতে অসুবিধা, টয়লেট করতে অসুবিধা হতো।
আপনাকে তো রাইট।
আমি একটা গার্মেন্টসে চাকরি করি, তো অনেক অসুবিধা। এই অসুবিধার কোনো বর্ণনা দিয়ে শেষ করা যাবে না। শেষ পর্যন্ত বলে শেষ করে চোখের পানি ছিল। তো এই নিয়ে আমি অনেক ঘোরাফেরা করতাম। আমি আনুমানিক 50,000 টাকার মতো খরচ করেছি শুধু ব্যাগ আমি দৌড় বেড়াই। তো দৌড় বেড়ে 50,000 টাকা খরচ করেছি। শেষ পর্যন্ত মোটামুটি মাও দোয়া করতো আমার জন্য যে মা মানে এমন দোয়া করতে জ্বালা, তুমি এমন একটা ডাক্তার তুমি মিলিয়ে দাও যে আমার সন্তানটা যেন তাড়াতে যেন ভালো হয়, সুস্থ যেন হয়। তো সেই সূত্রে আমি তো এই এনাম মেডিকেলে এসে এই ওসমান গনি স্যার উসুল্লাহ আমি মোটা আলহামদুলিল্লাহ ভালো। তো এক মাসে আমি সুস্থ হয়ে গেছি। আমি 35 দিন দেরি করছি, সেটা আমার অফিসিয়ালভাবে ইচ্ছা করে। তো এক মাসে আমি স্বয়ং সম্পূর্ণ সুস্থ।
আচ্ছা, অপারেশনের এক মাসের মধ্যে আপনি পুরা পায়ে ভর দিয়ে হাঁটতেছেন, চলতেছেন একদম।
হ্যাঁ, আমি স্বয়ং সম্পূর্ণ সুস্থ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এরপর তো আপনি 35 দিনের মধ্যে কি করলেন, চাকরিতে জয়েন করছেন, রাইট?
আমি অফিসে কাজ করি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাহলে দেখেন, অনেকে আমাদেরকে জিজ্ঞেস করেন যে স্যার অপারেশন করার কতদিন পর আমি কাজ করতে পারবো? তো সেটা কিন্তু বাস্তব প্রমাণ আমাদের ফারুক ভাই, উনি কিন্তু সার্জারির 35 দিন পরে এই অবস্থা। তারপর ওনার আজকে আমরা যা দেখলাম যে ওনার হাঁটু কিন্তু বেশ চমৎকার, পুরা ভাঁজ, পুরা সোজা, হাঁটুতে কোনো ওয়াস্টিং নাই, মাসেল, থাই মাসেল কিন্তু খুব সুন্দর বিল্ড আপ হয়েছে। এর কারণটা হচ্ছে উনি কিন্তু রেগুলার এক্সারসাইজ করেন, তাই না? আপনি তো এখন এক্সারসাইজ করেন, তাই না?
জি জি জি, হ্যাঁ প্রতিদিন মিস নাই।
এখন হচ্ছে পায়ের মধ্যে যে ওজন নিয়ে যে ব্যায়ামটা তো করতেছেন, কয় কেজি ওজন নিয়ে করেন?
হ্যাঁ করি, 5 কেজি
5 কেজি। তো so it is very important, ওনার যে আউটকামটা ভালো, ওনার মাসেল যে এখন স্ট্রং এবং হাঁটুতে অনেক স্ট্রং। আমরা লেকম্যান এবং ড্রয়ার টেস্ট করে দেখলাম যে বিন্দুমাত্র ল্যাক্সিটি নেই, এমনকি সেটা ওনার ভালো পায়ে যে যতটুকু যেরকম ঠিক অপারেশন করা পায়েও ঠিক ততটুকু স্ট্রং, কোনো বিন্দুমাত্র উইকনেস নাই। এর কারণটা হচ্ছে খুব সুন্দর একটা এক্সেলেন্ট সার্জিক্যাল টেকনিক যেমন দরকার, একই সাথে কিন্তু পেশেন্টের পক্ষ থেকেও এক্সারসাইজটা খুব গুরুত্বপূর্ণ। তো উনি যে রেগুলার এক্সারসাইজ করছেন, এখনও করতেছেন, এই যে 9 মাস হয়ে গেছে এখনও কিন্তু এক্সারসাইজ করতেছেন, এটা কিন্তু আমাদের যেসব পেশেন্ট যারা ACL operation করার পর কিছুদিন ব্যায়াম করেন এরপর ব্যায়াম ছেড়ে দেন, তাদের জন্য অনেক বড় একটা লেসন যে অপারেশনের পরেও কিন্তু ব্যায়ামটা কন্টিনিউ করে যেতে হবে, 6 মাস পরেও ব্যায়াম করতে হবে যাতে করে মাসলটা স্ট্রং থাকে।
এখনো করি।
তো আপনি যখন হাঁটাচলা করতেছেন এখন কোন কষ্ট ফিল হয় কাজে, চাকরিতে?
না, আমি যে ACL যে অপারেশন করছি এটা আমার অনেকদিন পর পর মনে হয়
মানে স্মরণ করে খেয়াল করতে হয় যে হ্যাঁ একটা অপারেশন হয়েছে,
যে খেয়াল করতে আমি যে অপারেশন হয়েছে, একটা অসুবিধা হলে সে না মনে হয়, ওই ধরনের অসুবিধা কোনো আমি ফিল করি না। আমি কিন্তু অনেক পরিশ্রম কাজ করি।
ফিল করেন না, রাইট?
গার্মেন্টসে কাপড় আসে মোটামুটি প্রতিদিন 2500-3000 কেজি, সেগুলো আমার হাত দিয়ে নেই রে, পা দিয়ে শক্তি খাটান লাগে, সেগুলো আমার নাড়াচাড়া একটু দিয়ে সব করা লাগে আমার।
হ্যাঁ হ্যাঁ, মাশাআল্লাহ। সো আলহামদুলিল্লাহ, দেখেন তাহলে কিন্তু একজন পেশেন্ট ACL surgery করার পরে কিন্তু যে কোনো কাজ করার জন্য পরিপূর্ণ সুস্থ এবং পূর্ণ ফিট কিন্তু হয়ে যাবেন, কেমন?
হুম হুম
তো এর পূর্ব শর্ত হচ্ছে সার্জনের পক্ষ থেকে হচ্ছে সুন্দর সার্জিক্যাল টেকনিক, একটা স্টাউট এবং একটা স্ট্রং ACL graft, আর পেশেন্টের পক্ষ থেকে হচ্ছে যে নিয়মকানুন এবং ব্যায়ামগুলো একদম কন্টিনিউ করা। বাংলাদেশের আমাদের অনেকেই চায় কিন্তু বিদেশে অপারেশন করার জন্য, তাদের জন্য আপনার কি পরামর্শ?
না, এটা আসলে এক একজন এক এক বুদ্ধি দেয়, বুদ্ধি শেষ নাই, কিন্তু বাংলাদেশে ভালো চিকিৎসা একটু খুঁজতে করতে হবে, এক জায়গায় করলে খেলে কাজ হবে না। আমি খুঁজতে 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 এখানে আসতে আসতে আল্লাহর রহমতে আপনার ছিল অপারেশন হয়েছি, আলহামদুলিল্লাহ খুবই ভালো। আমার মার দোয়াটা কাজে লাগছে, আমার অপারেশনটা যে ভালো হয়েছে আলহামদুলিল্লাহ খুবই ভালো। আমি বিদেশের কথা এটা মতামত না।
সো এটা ফারুক ভাইয়ের কাছ থেকে আমাদের একটা শিক্ষা যে আমাদের দেশে কিন্তু ACL সহ রিপ্লেসমেন্ট সহ অন্যান্য সার্জারিগুলো খুব স্কিলড ওয়েতে এবং এক্সেলেন্টভাবে কিন্তু হচ্ছে এবং এগুলো রেজাল্ট কিন্তু ভালো। তো আমাদের একটা পরামর্শ থাকবে এটা যে অযথা বিদেশে যে লক্ষ লক্ষ টাকা মানে খরচ না করে বাংলাদেশে স্বল্প খরচে ভালো জায়গায় ভালো চিকিৎসা নিলে কিন্তু রোগীরা সুস্থ হওয়া সম্ভব।
অবশ্যই।
ঠিক আছে ফারুক ভাই, আপনি আমাদের যারা দর্শক আছেন তাদের জন্য আমার জন্য দোয়া করবেন এবং আমাদের পেশেন্ট ফারুক ভাইয়ের জন্য দোয়া করবেন যাতে উনি সুস্থ থাকতে পারেন, সুস্থ থেকে নিজের কাজগুলো কমপ্লিট করতে পারেন এবং সংসারের হালটা ধরে রাখতে পারেন। আসসালামু আলাইকুম।